ফুল পাতার চমৎকার কম্বিনেশনে নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম, বড় একটি নকশি কাঁথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন কত অসাধারণ ডিজাইনটি। তো চলুন শুরু করা যায়। এক পাশের কর্নার থেকে আমি কিন্তু ডিজাইনটা শুরু করে দিয়েছি। সুন্দর এই ডিজাইনটি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন আমি ফুলের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু ড্রয়িং করা শুরু করে দিয়েছি। এই ফুলের পাপড়িগুলো ড্রয়িং করা হয়ে গেলে আমি আপনাদের পাড়ের যে ডিজাইনটি সেটি আপনাদেরকে ড্রয়িং করে দেখাবো। একটু গর্জিয়াস করার জন্য ডিজাইনটাকে আমি ডাবল সাইন দিয়ে সুন্দরভাবে ড্রয়িং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ এবং চমৎকার হচ্ছে আজকের ডিজাইনটি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আমার কথাগুলো শুনতে থাকুন, আশা করি আপনাদের উপকারে আসবে। দেখতে পাচ্ছেন ফুলের উপরে আমি কিন্তু দুটি পাপড়ি, দুটি পাতা অলরেডি আর্ট করে নিয়েছি এবং আবারও আমার ডিজাইন অনুযায়ী আমি সুন্দর করে পাপড়িগুলো আবারও আর্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত অসাধারণ এবং চমৎকার হতে চলেছে আজকের ডিজাইনটি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চমৎকার এই নকশি কাঁথাগুলো আপনার ঘরের সাজকে আরও বেশি সৌন্দর্য দিয়ে বাড়িয়ে তুলবে ইনশাআল্লাহ। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ডিজাইনগুলো ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে সর্বপ্রথম ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সুন্দর ডিজাইনগুলো দেখে নিজেদের মতো করে ড্রয়িং করে নিতে পারবেন। দেখুন আমি এখানে পাড়ের যে ডিজাইনটি সেটি কিন্তু ড্রয়িং করছি। এক পাশ থেকে ফুল এবং পাতা দুটো দিয়ে কিন্তু সুন্দরভাবে ড্রয়িংটা করে যাব আমি। পুরোটা কমপ্লিট হলে অবশ্যই দেখে ভালো লাগবে। আমি এখন যেটা ড্রয়িং করছি সেটা হচ্ছে মাঝখানে যে লম্বা লাইন আছে সে লাইনের সরাসরি লম্বা একটা সার্কেল করে এখানে কিন্তু আমি ফুলের ডিজাইনগুলো করে নিচ্ছি। পুরোটা হয়ে গেলে আপনাদেরকে আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। অসাধারণভাবে এই ডিজাইনটি ফুটে উঠেছে। এখানে মাঝখানটাকে গর্জিয়াস করার জন্য কিন্তু এই ডিজাইনটা দিয়ে অনেক পারফেক্ট লাগছে পুরো নকশি কাঁথার ডিজাইনটি। সম্পূর্ণ এই নতুন ডিজাইনটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং না টেনে আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার লাগছে ডিজাইনটি। এটা মাঝখানে দেওয়ার পরে আমি চারপাশের চারটা কর্নার কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি। আর এই কর্নারগুলোতে এইরকম করে একটা ঝাপনা অথবা ঢাকনা অথবা বাটি যে কোনো কিছু দিয়ে আপনি গোল একটা করে বৃত্ত তৈরি করে নেবেন। আর গোল বৃত্তগুলো তৈরি করে নেওয়ার পর ভেতরের দিকে কিন্তু হার্ট শেপ দিয়ে সুন্দর আমি ফুলের ডিজাইনটি তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমি অলরেডি কয়েকটা এঁকে নিয়েছি। এবারে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি ড্রয়িংটা করছি। জাস্ট এইভাবে করে জবা ফুলের পাপড়ির মতো করে আপনি কিন্তু ড্রয়িংটা করে নেবেন এবং ড্রয়িংটা করে নেওয়ার পর মাঝখানে জবা ফুলের যে শিট দেওয়া থাকে সেই রকম করে একটুখানি শিট দিয়ে নেবেন। আর অসাধারণ চমৎকার হয়ে যাবে আপনার সাধারণ থেকে অসাধারণ হয়ে যাবে ডিজাইনটি। দেখতে পাচ্ছেন মাঝখানের ফুলটিও আমার আর্ট করা হয়ে গেছে। এখন আমি প্রতিটাতেই ভেতরের দিকে যেই ডিজাইনটি আছে সেটি কিন্তু আমি আর্ট করব। হার্ট শেপ দিয়ে দুই পাশ থেকে সুন্দর করে আমি কিন্তু একটা ফুলের ডিজাইন মেক করছি। জাস্ট এইভাবে আপনাদেরকেও করে নিতে হবে সবগুলো কর্নার সাইডে। এই তো হয়ে এসেছে আমার এক পাশের কর্নার সাইডের যে ডিজাইনটি সম্পূর্ণ সেটি। ফুলগুলো এঁকেছি, জাস্ট পাতাগুলো এঁকেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার হয়েছে পুরো ডিজাইনটি। এই ফুলগুলো আর এই ডিজাইনটি চারপাশের চার কর্নারতে এভাবে কিন্তু আমি মেক করে নেব। দেখতে পাচ্ছেন এই পাশে আমি কিন্তু চার কর্নারের ডিজাইন করার পর মাঝখানের যে ডিজাইনটির কথা একটু আগে আপনাদেরকে বলছিলাম, সেই ডিজাইনটি ওপাশ থেকে অর্ধেকটা হয়েছিল, এই পাশ থেকে অর্ধেকটা কিন্তু আমি এখন ড্রয়িং করে নিচ্ছি। অসাধারণ চমৎকার এই ডিজাইনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ।
কাঁথাটাকে স্কোয়ার করে ভাঁজ করে নেওয়ার পর একেবারে মাঝখানের যে অংশটি থাকে সেই মাঝখানের অংশটিতে কিন্তু মাঝের ডিজাইনটি করতে হবে। আর মাঝের ডিজাইনটি যদি আপনারা একটু বাঁকা বা অন্য পাশে চলে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। আমার এই ভিডিওগুলোতে প্রত্যেকটাতে একটু করে টিপস দেওয়ার চেষ্টা করি, আপনাদের যদি উপকারে আসে প্লিজ একটু আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নকশি কাঁথাটি ড্রয়িং করার পর আমি কিন্তু ছাদে নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার লাগছে। আমি যে ডিজাইনটির কথা আপনাদেরকে বলেছিলাম, মাঝের ডিজাইন আর চার কর্নারের চারটি ডিজাইন, আর যে পাড়ের ডিজাইনটি আছে অল ওভার কিন্তু চারপাশে পাড়ের ডিজাইনটি সুন্দরভাবে বিছানো হয়েছে। এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার লাগছে আজকের ডিজাইনটি। এই সুন্দর ডিজাইনটি আমি কিন্তু প্রথমবার এই লাল কালারের উপরে মেক করলাম। আপনারা যে কোনো কালারের উপরে কাস্টমাইজ করে নিতে চান তো নিতে পারেন। আর আমার অর্ডার করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যুক্ত হয়ে অর্ডারটা করতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশের চার কর্নারে এই একই ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠেছে। মাঝখানে যে ফুল পাতার কম্বিনেশনে চমৎকার ডিজাইনটি আছে সেটির কারণেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে নকশি কাঁথাটি। আপনারা একটুখানি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার হয়েছে। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন, ভালো লেগেছে অথচ লাইক করতে ভুলে গেলে প্লিজ একটু লাইক করে দিবেন। এত সুন্দর এবং চমৎকার এই নকশি কাঁথার ডিজাইনগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করবেন। আর নকশি কাঁথার ডিজাইনটি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি জাস্ট একটাই কারণ, আপনাদেরকে আমি সেলাইয়ের কিছু কথা বলতে চাই। এখানে প্রতিটা ফুলেই কিন্তু আপনারা যে কাঁথা স্টিচ সেলাই আছে, কাঁথা স্টিচ সেলাইটা দিয়ে করবেন। অনেক ভারী কাজ, ভারী কাজে কিন্তু বেশি ভারী ভারী সেলাই দিলে অত বেশি ভালো লাগবে না। আমার ব্যক্তিগত ওপিনিয়ন এটা, আপনাদের ব্যক্তিগতভাবে যদি ভালো লাগে সেভাবেও সেলাই করতে পারেন। আবারও বলি, মাঝখানের ডিজাইনটার কারণে কিন্তু কাঁথাটা অসম্ভব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন দূর থেকে একটুখানি ভিডিও করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ। Thanks for watching.